মহাদেব, জয় মহা জয় মহা জয় মা ভবানী, জয় মা ভবানী। নমস্কার, আমি শিবু, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমার ভিডিওটা দেওয়ার কথা ছিল তিন দিন পর, কিন্তু আমার একটা কাজের জন্য বা কোনো অসুবিধার জন্য আমার একটু লেট হয়ে গেল। ভিডিওটা তিন দিন পরেই দেওয়া হতো। তো আজকে আমি ভিডিওটা যে ভিডিওটা দেওয়ার কথা ছিল, যে আমি এর আগের ভিডিওতে একটা গাছের ওপর বান মেরেছিলাম, তো সেই বানটা যে গাছটার উপর মেরেছিলাম সেই গাছটার কি অবস্থা হয়, আমি বলেছিলাম যে তিন দিন পর এমনিতেই গাছটা মারা যাবে, কি হয় না হয়, সত্যি কি মানে বানের কাজ হয় না এইসব কিছু হয় না, সেটা দেখানোর কথা ছিল পরের ভিডিও। তো আমি সেই ভিডিওটা নিয়ে এসেছি, আপনারা নিজের চোখে দেখুন গাছটার কি অবস্থা হয়েছে। আর এটা কোনো এডিটিং ভিডিও নয় যে আপনারা হয়তো ভাববেন যে এডিট করেছে বা কিছু, এটা ওই জন্য আমি সন্ধ্যেবেলায় ভিডিওটা করছি, কারণ যাতে আপনি সন্ধ্যেবেলায় ভিডিওতে এডিটিং করা যায় না সেরকমভাবে। তো যাতে আপনাকে দেখানোর জন্য, আপনাদের সবার মন্ত্রতন্ত্রের উপর বিশ্বাস করানোর জন্য এই ভিডিওটা আমি করছি। আপনাকে দেখানোর উদ্দেশ্য যে গাছটার উপর আমি বান মেরেছিলাম, একটা বান পড়েছিলাম মন্ত্র, ছোটো গাছ ছিল, তো এইটা সত্যিই হয়, ঠিক আছে। তো আমি গাছটাকে দেখানোর চেষ্টা করছি একবার, আপনি গাছটা প্রথমে দেখুন যে গাছটার কি অবস্থা হয়েছে, ভালোভাবে দেখুন গাছ। এই যে এই সেই গাছটা, নিচের দিকটা দেখলে বুঝতে পারবেন, আপনি হয়তো ভাববেন যে অন্য গাছটা, এইরকমই গাছ ছিল। আমি বলেছিলাম এই ডালটা ধরে আপনি এই আগের ভিডিওর সাথে ম্যাচ করবেন গাছটা, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। এই এই গাছটাই ছিল, ঠিক আছে। গাছটা পুরো দেখুন আপনি, তাহলে বুঝতে পারবেন যে গাছটার কি অবস্থা হয়েছে, ঠিক আছে। আমি সামনের থেকে দেখাচ্ছি, গাছটার পাতাগুলো দেখাচ্ছি, ঠিক আছে। আর পুরো জঙ্গলটা দেখাচ্ছি, যে জঙ্গলে একটা গাছ এরকম শুকনো গাছ নেই, ঠিক আছে। পুরো জঙ্গলটা দেখাচ্ছি। তো আমার এখানে বলার উদ্দেশ্য তো আমার এখানে বলার উদ্দেশ্য একটা কথা, যে মন্ত্রতন্ত্রের শক্তি দেখানোর জন্য বড় বড় রুদ্রাক্ষের মালা প্রয়োজন হয় না। মন্ত্রতন্ত্র শক্তি দেখানোর জন্য আপনাকে বড় জায়গায় গিয়ে একটা গলায় মুন্ডমালা থাকবে, আপনি বিরাট ড্রেস পরে থাকবেন, ঠিক আছে, এইসব কিছু দরকার পড়ে না। যে সত্যিকারের বিদ্যা জানে তার কাছে প্রমাণই যথেষ্ট, ঠিক আছে। আর এখনকার মানুষ, আমি এটা দেখিয়েছিলাম, এটা কারোর উপর করতে বলিনি আমি, ঠিক আছে। তো এইটা করার উদ্দেশ্য হলো সত্যি সত্যি মন্ত্রের কাজ হয়, বান নিক্ষেপ করলে মানুষের উপরও বানের কাজ হয়, তো এগুলো পরের ব্যাপার, এই জিনিসগুলো নয়। তো আমি চেষ্টা করবো মানুষের হেল্প করার, যদি আপনাদের কোনো প্রয়োজন পড়ে। আমি এই ভিডিওটাতে আজকে অন্য নতুন কোনো ভিডিও দিচ্ছি না, পরবর্তীকালে যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওগুলোতে নতুন নতুন জিনিস নিয়ে আসবো। আচ্ছা, কিছু কিছু লোক এখানে বলে থাকবে যে এইসব কিছু হয় না, এডিটিং করে করছে। তো আপনার সাথে চ্যালেঞ্জ রইল, আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, আমার নাম, ফোন নাম্বার সব কিছু আছে ইন্টারনেটে। এখন আমার চ্যালেঞ্জ করার মতো মানে হয়তো ভাববেন যে এই দুদিনের মধ্যে চ্যালেঞ্জ শুরু করেছে ইন্টারনেটে, এইসব নয়। যদি সত্যিকারের কেউ দেখতে চায়, কোনো কিছু করাতে চায়, বা গাছের ওপর এটা বলবেন এডিটিং ভিডিও বা এডিট করে করেছেন, নয়, আপনি চলে আসবেন, আমি টার্গেট দিয়ে দেবো, আপনি দেখে যাবেন গাছটার অবস্থা, আমি কোথায় করেছি সেই জায়গাটা আমি বলে দেবো, ঠিক আছে। আর যদি মনে হয় আপনার বাড়িতে কোথাও দেখাতে হবে আমাকে, সেটা আমি দেখাবো, কিন্তু অন্যায়ভাবে নয়, কোনো লিগেল উদ্দেশ্য থাকলে তবেই দেখাবো। আর যদি এছাড়াও আরও অনেক কিছু দেখাবো আমি, যেটাতে মানে শুধুমাত্র আপনার বড় ক্যামেরা থাকবে সেইখানে দেখাবো, এটা মোবাইলে শ্যুট করছি আমি। সেইখানে পরবর্তীকালে আমি একটা, অনেকে বলে না যে লেবুটাকে মাটির থেকে হাওয়ায় ভাসানো যায়, ওঠানো যায়, তো আমি আপনাদের সামনে লেবুটাকে দিনের বেলায়, মানে রাতে নয়, কোনো এডিটিং করে নয়, আপনি যেখানে বলবেন সেখানেও দেখিয়ে দেবো। তো লেবুটাকে আমি হাওয়ায় ভাসিয়ে দেখিয়ে দেবো। এগুলো দেখানোর উদ্দেশ্য আমার কিছু মানে আমার নিজেকে জাহির করা নয়, এগুলো দেখানোর উদ্দেশ্য যে মন্ত্রতন্ত্র এখনও আছে, এখনও কাজ হয়, সেই লেভেলে সেই কাজ জানা চাই, আর সেই শিক্ষাটা আপনার মধ্যে থাকলে তবে আপনি এই জিনিসের কাজগুলো করতে পারবেন। তো এইটাই ছিল আমার ভিডিওটা দেখানোর উদ্দেশ্য। তিন দিন বলেছিলাম, আজকে পাঁচ দিন হয়ে গেল। দুদিন আমার কাজের জন্য অসুবিধা ছিল, কিন্তু গাছটা আপনি দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ভালো থাকবেন, নারায়ণ মহাদেব, আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। জয় মহাকাল।